Hi friend, welcome my YouTube channel G K suggestion. তোমাদের যাদের target primary TET twenty twenty five, তোমাদের জন্য এই ভিডিওগুলো খুব গুরুত্বপূর্ণ। অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে নিও। আজকে আমরা আলোচনা করব child development and pedagogy practice set চার নম্বর ক্লাস। এর আগে অলরেডি তিনটি ক্লাস করানো হয়েছে, সেই ক্লাসগুলো দেখে না থাকলে অবশ্যই দেখে নেবে। ভিডিও নিচে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেই ক্লাসগুলো অবশ্যই দেখে নেবে। এবং তোমরা যারা এখন পর্যন্ত আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করোনি, অবশ্যই সেখানে জয়েন করে নেবে। তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে বিভিন্ন সরকারি চাকরির আপডেট কিন্তু পেয়ে যাবে টেলিগ্রাম চ্যানেলে। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করি। প্রথম প্রশ্ন হচ্ছে, প্রথম বুদ্ধি অভীক্ষাটি কে প্রণয়ন করেন? এক্ষেত্রে চারটি অপশন দেওয়া আছে, এই চারটির মধ্যে কোনটি সঠিক হবে অবশ্যই তোমরা নিজে নিজে যাচাই করো। এবং আজকে টোটাল আমরা কুড়িটি প্রশ্ন আলোচনা করব সিডিপি, একদম প্রাইমারি সিলেবাস অনুযায়ী। তো সেই কুড়িটি প্রশ্নের মধ্যে কত তোমাদের স্কোর হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। এবং প্রতিদিন তোমরা এই ক্লাসগুলো পেয়ে যাবে এইট পিএম রাত্রি, তো অবশ্যই সঙ্গে থাকবে এবং পুরো ভিডিও দেখার চেষ্টা করবে। তো এর সঠিক অ্যান্সার হয়ে যাবে বি নম্বর অপশন, আলফ্রেড বিনে হচ্ছে প্রথম বুদ্ধি অভীক্ষা এটি প্রণয়ন করেন। দ্বিতীয় প্রশ্ন, শব্দের মধ্যে অক্ষরের ক্রম প্রত্যাহার করতে অসুবিধা এবং ঘন ঘন ভিজুয়াল মেমোরির ক্ষতি সম্পর্কিত বিষয় হলো কোনটি? এর সঠিক অ্যান্সার এ নম্বর অপশন, পড়ার অসুবিধা। পরবর্তী প্রশ্ন হচ্ছে, কোহেলবার্গের নৈতিক বিকাশের ক্ষেত্রে কয়টি পর্যায় আছে? এর সঠিক অ্যান্সার বি নম্বর অপশন, চারটি পর্যায় রয়েছে। সরি, এর সঠিক অ্যান্সার হয়ে যাবে সি নম্বর অপশন, ছয়টি পর্যায় রয়েছে। কোহেলবার্গের নৈতিক বিকাশের ক্ষেত্রে ছয়টি পর্যায় রয়েছে। নেক্সট হচ্ছে, মূর্ত সক্রিয়তামূলক স্তরের বয়সসীমা কত? এর সঠিক অ্যান্সার সি নম্বর অপশন, সাত বছর থেকে এগারো বছর হচ্ছে সঠিক সময়। নেক্সট হচ্ছে, শিক্ষার্থীদের পারদর্শিতা পরিমাপের উদ্দেশ্য হলো কোনটি? এ নম্বর অপশন, শিক্ষার্থীদের দুর্বলতা নির্ণয়, শিক্ষার্থীদের ফিডব্যাক সরবরাহ করা, সংশোধনমূলক শিক্ষণের জন্য শিক্ষার্থীদের নির্দিষ্ট করা। এক্ষেত্রে সঠিক অ্যান্সার ডি নম্বর অপশন, উপরের সবগুলি সঠিক।
নেক্সট হচ্ছে শিখনের অ্যাসেসমেন্ট অ্যাসেসমেন্টে এটি কোনটি ব্যবহৃত হয়? এর সঠিক অ্যান্সার বি নম্বর অপশন, সমষ্টিগত মূল্যায়ন অধিক ব্যবহৃত হয়। নেক্সট হচ্ছে কোহলবার্গের মতে নৈতিক বিকাশের উপাদানগুলি কি? এর সঠিক অ্যান্সার ডি নম্বর অপশন হয়ে যাবে উপরের সবগুলো, জ্ঞানমূলক বিকাশ, জ্ঞানমূলক দ্বন্দ্ব, ভূমিকা গ্রহণের ক্ষমতা। নেক্সট হলো নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ইতিবাচকভাবে শেখার ওপর প্রভাব ফেলে? এর সঠিক অ্যান্সার সি নম্বর অপশন, অর্থবহ সম্বন্ধ। পরবর্তী প্রশ্ন, নিম্নে কোন নীতিটি শিশু বিকাশের সাথে প্রাসঙ্গিক নয়? এর সঠিক অ্যান্সার সি নম্বর অপশন, উভমুখীনতা। দশ নম্বর প্রশ্ন, শিক্ষক বা শিক্ষিকা হিসেবে আপনার গুরুত্বপূর্ণ প্রথম কাজটি কি হবে? এই প্রশ্নগুলো primary TET upcoming primary টেটের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা প্রাইমারি টেটের জন্য প্রস্তুতি নিচ্ছ অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবে এবং প্রতিদিন এই ক্লাসগুলো করার চেষ্টা করবে। এখন পর্যন্ত যারা আগের ক্লাসগুলো করনি অবশ্যই করে নিবে, আমার ভিডিও নিচে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে সেই ক্লাসগুলোর। এবং তোমরা যারা প্রাইমারি ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিচ্ছ, আমার চ্যানেল থেকে কিন্তু অলরেডি অনেকগুলো তোমাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ এবং স্টেট ওয়াইজ ভিডিওগুলো দেওয়া হয়েছে, সে ক্লাসগুলো করে নিবে এবং তোমার নিজের ডিস্ট্রিক্টের নাম অবশ্যই বলবে। সেখান থেকে তোমাদের যদি ক্লাসগুলো না পাও তাহলে অবশ্যই কমেন্টে ডিস্ট্রিক্টের নাম কিন্তু কমেন্ট করো, সেখানে তোমাদের নেক্সট ক্লাস কিন্তু সেখান থেকেই দেওয়া হবে। এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে এ নম্বর অপশন, শিক্ষার্থীদের সঠিকভাবে বোঝা। নেক্সট হচ্ছে নিরবচ্ছিন্ন ও সামগ্রিক মূল্যায়ন কোনটি? এ নম্বর অপশন পরস্পরকে সাহায্য করে, বিপরীত ভূমিকা পালন করে, নাকি উভয়ের ভূমিকা এক, একই ধরনের কৌশল ব্যবহার করে? এর সঠিক অ্যান্সার হয়ে যাবে এ নম্বর অপশন, পরস্পরকে সাহায্য করে, নিরবিচ্ছিন্ন ও সামগ্রিক মূল্যায়ন। নেক্সট হচ্ছে কত খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গ সরকার প্রাথমিক শিক্ষার পাঠ্যসূচিতে অনুশিক্ষণ অন্তর্ভুক্ত করেছেন? এর সঠিক অ্যান্সার সি নম্বর অপশন, উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে। নেক্সট হচ্ছে এনসিইআরটি প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষাক্ষেত্রে কটি শিক্ষণ পটুত্বের কথা বলেছেন? এর সঠিক অ্যান্সার এ নম্বর অপশন, কুড়িটি সঠিক অ্যান্সার।
নেক্সট হচ্ছে, নিচের কোনটি ব্যক্তিত্ব বিকাশের প্রক্রিয়া নয়? এর সঠিক অ্যান্সার বি নম্বর অপশন, প্রেষণা ব্যক্তিত্ব বিকাশের প্রক্রিয়া নয়। নেক্সট হচ্ছে, বুদ্ধির দ্বি উপাদান তত্ত্বের প্রতিষ্ঠাতা কে? এক্ষেত্রে কিন্তু ডি নম্বর অপশন হবে, এখানে কেউই নয়। নেক্সট প্রশ্ন, টেপ রেকর্ডারে কীরকম শিক্ষা সহায়ক উপকরণ? এর সঠিক অ্যান্সার বি নম্বর অপশন, শ্রবণ নির্ভর। পরবর্তী প্রশ্ন হচ্ছে, অন্যের সাহায্য ছাড়াই শিশু বসতে পারে সেটি কোন সময়ে? এর সঠিক অ্যান্সার হয়ে যাবে বি নম্বর অপশন, সাত থেকে আট মাস বয়সে শিশু নিজে নিজে বসতে পারে। পরবর্তী প্রশ্ন হচ্ছে, পরিণমন খুব দ্রুত ঘটে কোন সময়কালে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার সি নম্বর অপশন, শৈশব ও বয়ঃসন্ধিকালে পরিণমন খুব দ্রুত ঘটে। নেক্সট হচ্ছে, শিশুর আচরণ নির্ধারণের ক্ষেত্রে যুগ্মভাবে সহায়তা করে কোনটি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার ডি নম্বর অপশন, বংশগতি এবং পরিবেশ। আজকের শেষ প্রশ্ন, জেনেটিক এপিস্টেমোলজি নামক মতবাদটির প্রবক্তা হলেন কে? এর সঠিক অ্যান্সার হয়ে যাবে বি নম্বর অপশন, পিয়াজে। তো এই প্রশ্নগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ তোমাদের আপকামিং প্রাইমারি টেটের জন্য। তো এরকম গুরুত্বপূর্ণ ক্লাসগুলো করার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে নিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। এবং তোমরা যারা প্রাইমারি টেটের জন্য প্রস্তুতি নিচ্ছ, আমার চ্যানেলে তোমাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ এবং বিখ্যাত কয়েকজন ব্যক্তি বা তোমরা কিভাবে ইন্টারভিউ দেবে সে সম্পর্কিত অনেকগুলো ভিডিও পাবলিশ করা আছে, তো সেগুলো অবশ্যই দেখে নিবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching and best of luck.